এখানে আমি কোমল চাল ভিজিয়ে নিয়েছি গরম জল দিয়ে। তো আমার কোমল চালটা ভিজে গেছে, চালটা ফুটে গেছে দেখুন। আমি কিছু চিরা ভিজিয়ে নিয়েছি আর শুকনো রেখে দিয়েছি। হচ্ছে বড়া চাল, আমি প্রেসার কুকারে সিটি মেরে নিয়েছি। দেখতে পাচ্ছেন তিতা করলা ভাজা, আর এখানে হচ্ছে তিতা করলা দিয়ে বেগুন দিয়ে বটি। তো আজকে আমাদের খাবার এগুলিই থাকবে, আর সঙ্গে ওই যে দই চিরা, এখানে দই ঠাকুর ঘরে মধু মধুখামে দেওয়া হবে এই তিতা করলা দিয়ে বেগুন দিয়ে বটি আর ভাত আর ডাল, টক ডাল। আর এই যে টক ডাল, আম ডাল খাওয়া হয়, এই আম ডালটা মধুখামে দেওয়া হবে। আর এদিকে বড়া এগুলো যে হচ্ছে এগুলো আমরা আমাদের খাওয়ার জন্য এগুলো দেওয়া হবে না। এই তো রুমা নিয়ে আসছে পাচন, তো অনেকের মধ্যেই পাচন খায়। দেখি তোমার পাচন খুলে দেখাও। না না না, হাতের থেকে আমি খুলছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সব রকমের সবজি দিয়ে পাচন খাওয়া হয়। এবারে এসছি ঠাকুর ঘরে, তো ঠাকুরদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এখানে আমি যে বলেছিলাম মধুখামের গুঁড়াতে দেওয়া হবে, এখানে আসন পাতা হয়েছে, জল দেওয়া হয়েছে। মধুখামে আপনাদেরকে যে বলেছিলাম, এই মধুখামে এই যে ভোগটি দেওয়া হয়েছে। তারপর এইভাবেই আবার কাককেও দেওয়া হয়। কাক আগের দিন কাককে নিমন্ত্রণ করা হয়, তারপর কাকে আসে, কাক আসে খেয়ে যায়। রীতি রেওয়াজ আছে পাল্টাপাল্টি করার, দাঁড়াও, পাল্টাপাল্টি করার। ও দিয়ে গেছে পাচন, আর আমার থেকে আমাদের থেকে নিয়ে গেছে টক ডাল। মধুখামে যেমন ভাবে আমরা এই ভোগটা দিয়েছি, তেমন ভাবে কাকদেরকেও খাওয়ার জন্য এমন ভাবে আমরা এই মানু নিয়ে যাচ্ছে। এবার আমরা যাব ওখানে। তো প্রথমে আমি আগে কাককে ডেকে নিই। কা কা কা, ডাল ভাত খেয়ে যা, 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 কা কা কা, ডাল ভাত খেয়ে যা। রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে তো সংক্রান্তিতে আমাদের এক মাস ভরে সংকীর্তন হয়, আজকে শেষ দিন। তো আপনাদেরকে কীর্তনের ভিডিওটা করেই শেষ করলাম।